এখানে অনুব্রত মণ্ডল বা অন্য কিছু ব্যাপার নাই। প্রথম যখন তৃণমূল আসে আপনারা দেখেন যে রাস্তার দুধারে হোর্ডিং, সততার প্রতীক, এমনভাবে মানুষের কাছে অসৎ অসৎ ওরা প্রচার হয়েছে, ওরা দুর্নীতিগ্রস্ত হয়েছে, তার ফলে ওদের সামনে আসার কোনো সাহস ওদের নেই। হ্যাঁ, মানুষের প্রতিবাদ করছে। চোরেরা সামনে এসে কি বাধা দেবে? চোরেরা, দুর্নীতিগ্রস্ত চোরেরা কি বাধা দেবে? আমাদের চোখে চোখ রেখে কথা বলার সাহস আছে? বালি চোর, কয়লা চোর, 100 দিনের কাজ, দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী জেলে, সব জেলে। আমাদের বরাবর এজেন্ডা, আমরা তো রাস্তায় আছি। যখন 16 সালে বিধানসভায় ছিলাম, আমরা তো দাবি তুলেছিলাম যে এই যে 26,000 বেকারদের কর্মসংস্থান, তারা কাজ হারাইলো। আমরা বলেছিলাম যে এই লিস্টটা জনসমক্ষে প্রকাশ করা হোক, হ্যাঁ, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের নাম ঘোষণা করা হোক। কিন্তু সেখানে নেতা মন্ত্রী তাদের নিজের আত্মীয়দের নাম ভরার ফলে যারা মানে প্যানেলে ছিল না, পরীক্ষা দেয় নাই, তাদের যোগ্যতা কম, তাদেরকে ভরে দেওয়ার ফলে সেই সমস্ত নামের লিস্ট প্রকাশে নিয়ে এলো না। আজকে প্রকাশ হয়ে গেল যে কি অবস্থায়। আজ 11 সালে সন্দেশখালি নিয়ে আমাদের বিধানসভায় বলেছিলেন নিরাপদ সর্দার, আজ প্রমাণিত হয়েছে সন্দেশখালির বিষয়। সেখানকার মা বোনেরা তাদের দাবি তুলেছে। প্রচার আমাদের 7টা বিধানসভাতে শেষের দিকে আমরা প্রায় বুথগুলোকে কভার করেছি। মানুষের প্রচণ্ড সাড়া। হ্যাঁ, তারা 100 দিনের কাজ বন্ধ আছে, তারা দাবি তুলেছে যে 100 দিনের কাজ চালু করা এবং তাদের যে বকেয়া মজুরি সেটা দিতে বলেছে, এবং বেকারদের যে কর্মসংস্থানের দাবি, হ্যাঁ, বেকাররা তারা আমরা যখন প্রচারে যাচ্ছি তারা এসে আমাদের কাছে দাবি করছে যে আমরা ভোট দিতে চাই, আমাদের কর্মসংস্থান নিয়ে বলার ব্যাপার। কৃষকদের যে ধানের দাম, আজকে দেখছেন যে আমাদের ধান উঠেছে, কিন্তু সেই ধরনের কৃষকরা ধানের দাম পাচ্ছে না। তারপরে তৃণমূলের যে দুর্নীতি, আজকে শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, হ্যাঁ, জেলে আছে, ছোট থেকে বড় যারা আছে নেতৃত্ব বা ওদের তৃণমূলের লিডার, সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত। আমাদের জেলাতে বালি পাচার হচ্ছে, হ্যাঁ, যেটা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। এবং বিশেষ করে মেয়েদের যে নিরাপত্তা, তারাও গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের ব্যাপারটা আছে, বিভিন্ন জায়গায় ওরা ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ চায় গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের ভোট প্রয়োগ করে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তাদের সংসদ নির্বাচন করতে।
দিদি, আপনি কি জয়ের আশার ব্যাপার নিয়ে কি কতটা আশাবাদী?
আশাবাদী তো অবশ্যই, কারণ কেন্দ্রে যে বিজেপি সরকার আছে সে একদম প্রকাশ্যে দুর্নীতিগ্রস্ত। হ্যাঁ, বন্ডের দেখলেন তো যে বন্ড নিয়ে কত রকম ব্যাপার চলছে। তারপরে বেকারদের চাকরি দেওয়ার ক্ষেত্রে ফেল করেছে। হ্যাঁ, আজকে গ্যাস 400 450 টাকায় যে দাম ছিল সেটা আজকে 1100 হয়ে গেছে। হ্যাঁ, চাষিরা কী অবস্থায় পড়ে আছে। তারপরে তৃণমূলের যা দুর্নীতি, একদম শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, তারপরে জব কার্ডের যে 100 দিনের কাজ, সে টাকা পাচ্ছে না কাজ করে, লুট চলছে।